আসসালামু আলাইকুম। সাদিয়াতুন নুরানি হাফিজিয়া মাদ্রাসা, চৌরাকরা, টাঙ্গাইল, মাগুরা। আসরের নামাজের পরে ছাত্রগুলো তীব্র গরম এবং ক্ষুধার তাড়নায় হোটেলে নাস্তা করার জন্য বসে গিয়েছেন। এটা হচ্ছে ভবিষ্যতের তরুণ প্রজন্মের আলেম হবে। সেই আলেম হাফেজরা বসে, সকলেই একসাথে বসে সুন্দরভাবে সুন্নত বসে খানাপিনা খাচ্ছে। সকলে আপনারা তাদের জন্য দোয়া করবেন এবং আপনারা যদি মাদ্রাসার ছাত্রদেরকে কিছু খাওয়াতে ইচ্ছুক থাকেন, তাহলে সাদিয়াতুন নুরানি হাফিজিয়া মাদ্রাসায় এসে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ এই তলেব ইলমদেরকে খাওয়াইলে আল্লাহ পাক আপনাদেরকে রিজিকের ভিতরে বরকত দান করে দিবেন। আর আমাদের মাঝে এখানে দেখেন আছেন বাদশাহ ভাই, তিনিও ছাত্রদেরকে যত্ন সহকারে খাওয়াইতেছেন। আর হুজুররা রয়েছেন এবং আমাদের পরিচালক সাহেব রয়েছেন। অসংখ্য মানুষ এখানে এসেছেন, তাদেরকে সুন্দর খানাপিনা করতেছেন। এটা দেখার জন্য সবাই চলে আসছে। সকলেই তাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।